আপত্তি বলবো না, একটাই শুধু আমার দুশ্চিন্তার বিষয় যে অনেক সময় ওর মানটা নিয়ে খেয়াল করা হয় না, কারণ কত দ্রুত একটা বই অনুবাদ করে বাজারে ছেড়ে দেওয়া যায়, কিন্তু অনুবাদ তো অত দ্রুত করার জিনিস নয় আসলে।
হুম। দ্রুত করার জিনিস নয়।
হ্যাঁ, কিন্তু আমি লক্ষ্য করেছি আমাদের এখানে একটা যে কোনো একটা পুরস্কার পেলেই, হয় নোবেল পুরস্কার পেলো বা বুকার পুরস্কার পেলেই খুব এক মাস দুই মাসের মধ্যে আস্তে আস্তে বই অনুবাদ হয়ে যাচ্ছে। সেইটা আমার মনে সন্দেহের উদ্রেক করে যে যত প্রতিভাবান যত মেধাবী হোক না, সেই অনুবাদ কিন্তু পুরোপুরি সুবিচার করতে পারবে না, মুখে প্রতারিত করবে। কিন্তু প্রকাশক তো সেগুলো ধার ধারে না, তাদের তাদের তো হচ্ছে লাভটাই, মুনাফাটাই প্রধান।
পারে না।
ফলে অনেক সরল মনা, অনেক কৌতূহলী বা আগ্রহী পাঠক ওই বইটাই কিনে নেবে এবং নিয়ে প্রায়শই আমি দেখি আজকাল ফেসবুক হওয়াতে কিন্তু মানুষের প্রতিক্রিয়াগুলো সহজে জানা যায়।
হুম, হুম। হ্যাঁ, সহ
আমরা দেখতে পাই যে তারা খুব হতাশ হচ্ছে, বিরক্ত হচ্ছে এবং এই ধরনের গালমন্দ করছে আর কি।
হ্যাঁ, বিরক্ত হচ্ছে। হুম, হুম, হুম।
এটা একটা সমস্যা। এছাড়া কিন্তু যে হচ্ছে যে এবং একটা যে আগ্রহ, একটা যে অনুবাদ সংস্কৃতি তৈরি হয়েছে সেটা অবশ্যই প্রশংসাযোগ্য। এখন শুধু এটা একটু নজরদারি, একটু নিয়ন্ত্রণ, একটু যদি নির্দেশনা, দিক নির্দেশনা মেনে করা যায় মনে ভালো হবে।
হুম, হুম।
কিন্তু খারাপ অবস্থা হচ্ছে আমাদের নিজেদের ভাষার সাহিত্য যে ঠিকঠাক অনুদিত হচ্ছে না, বা অনুদিত হলেও সেটা যে বাইরের বৃহত্তর পাঠক সমাজে পৌঁছুচ্ছে না আর কি, সেইটা কিন্তু আমি মনে করি আমাদের খুবই একটা উদ্বেগের বিষয়।
হুম। হুম। পৌঁছাচ্ছে না। উদ্বেগের বিষয়।
বাংলাদেশ পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীন হয়েছে এবং বাংলাদেশ আমাদের একটা গৌরবময় ঐতিহ্য রয়েছে, শিল্প, সংস্কৃতি, ভাষার ইত্যাদি রয়েছে, কিন্তু সেইভাবে তো আমাদের এই ভাষা, আমাদের সাহিত্যকে তো বাইরে চেনে না বা জানে না।
হুম। হুম।
আমাদের লেখকদের কথা কত গৌণ গৌণ সাহিত্যিকও কিন্তু হয়ে যাচ্ছে পুরস্কৃত, স্বীকৃতি পাচ্ছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হয়ে যাচ্ছে। হ্যাঁ।
এটা মূলত হচ্ছে অনুবাদের জন্যই। আফ্রিকায় বলেন, মিডল ইস্টে বলেন, ল্যাটিন আমেরিকা তো আছেই আর কি।
হ্যাঁ।
তো সেই সেই মাপের সাহিত্যিক আমাদের নেই, অনেক ছিল। আমরা রবীন্দ্রনাথের পর থেকেও যদি বলি আর কি, তিন বাড়ুজ্যের কথা তো সবাই বলে, হ্যাঁ, মানিক, বিভূতি, তারাশঙ্কর, এছাড়া সতীনাথ ভাদুড়ী, জগদীশ গুপ্ত, একেবারে হালের আমরা যদি দেবেশ রায়, অমিয়ভূষণ মজুমদার, কমল কুমারদের কথা বলি, হাসান আজিজুল হক, আখতারুজ্জামান ইলিয়াস, মাহমুদুল হক, এরপরেও যদি আসি শহীদুল, অনেক তো রয়েছে।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ। হুম, হুম। হুম।
কিন্তু এটা আমরা এটা কোনো শৌখিন কাজ না, এই এটা একটা একটা পেশাদারিত্ব নিয়ে, পরিকল্পনা নিয়ে, যথেষ্ট বিনিয়োগ নিয়ে করতে হবে, এক নম্বর।
শৌখিন কাজ না। হুম। হুম, হুম।
হ্যাঁ, এটার জন্য রাষ্ট্রীয় একটা কর্মপরিকল্পনা অবশ্যই থাকতে হবে, একটা প্রাতিষ্ঠানিক বাংলা একাডেমি বা গ্রন্থকেন্দ্র বা বিশ্ববিদ্যালয় সাহিত্য বিভাগগুলো বা বড় বড় প্রকাশকগুলো, পত্রিকাগুলো সবাই মিলে একটা কিছু করতে হবে পরিকল্পনা, যে আমরা কোনটা করব।
হুম। হুম, অবশ্যই। হুম। হুম।
এবং করলেই হবে না, কম হয়নি কিন্তু কিছু কিছু নাই নাই করে টুকটাক হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু একেবারেই কোথাও পৌঁছচ্ছে না।
হচ্ছে।
কারণ এগুলো প্রথমত দুইটা সমস্যা, এক হচ্ছে এদের মান কিন্তু ওই পর্যায়ের না, হ্যাঁ, কারণ বিশ্বের যে ইংরেজি বলি বা অন্য ভাষা, এটা কিন্তু পাল্টে যাচ্ছে।
পৌঁছচ্ছে না। একদম।
আন্তর্জাতিক একটা ন্যূনতম মান সেটার আছে, সেটা আমরা হয়তো ওইভাবে নিতে পারছি। আবার যতটুকু হয় এর মধ্যেও যে কিছু হচ্ছে না তা নয়, যে ইদানিং লিট ফেস্ট হওয়ার কারণে কিছু কিছু অনুবাদক হ্যাঁ তারা আগ্রহী হচ্ছেন, আসছেন, তারা করছেনও আর কি।
হুম, হুম, আসছেন, হ্যাঁ। করছেন।
হ্যাঁ, শবনম নাদিয়া আছেন আমাদের আমেরিকা থেকে, ওদিকে অরুণাভ সিনহা আছেন, করছেন এরা আর কি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের অনুবাদগুলো করার পরের কাজটা ওইটাই আসলে আসল কাজ, জরুরি কাজ।
হুম।
অনুবাদ কেউ কষ্ট কষ্ট করে করে ফেলতে পারবে, এরপরে যে কি করতে হয়, হ্যাঁ কিভাবে যে বাইরের প্রকাশকদের সঙ্গে যোগাযোগ করতে, ওখান থেকে প্রকাশ করতে হয় এবং ওরাই বইগুলো নিয়ে প্রচারণা করবে এবং ওরা জানে বিশ্বের বইয়ের বাজারটা কোথায়, কোথায় বই মেলা হয়, কোথায় কি পুরস্কার দেওয়া হয়।
বাইরে।
ফলে তাদেরকে যুক্ত না করতে পারলে, হ্যাঁ ওই যে বিশ্বের একটা বই প্রকাশ, অনুবাদ এবং বিপণন ব্যবস্থা, তার সঙ্গে যুক্ত না হলে বইগুলো কিন্তু এখানেই পড়ে থাকবে। ওই জায়গায় একদমই শূন্যতা, একদমই ওইরকম যোগ্য মানুষজনও নেই আমাদের প্রকাশকদের মধ্যেও খুব বেশি দেখি না। আমাদের প্রতিষ্ঠানগুলো নানা অকাজে এই কাজে ব্যস্ত থাকে, আনুষ্ঠানিকতায় আর কি। তো দীর্ঘমেয়াদী কোন পরিকল্পনা নিয়ে করা হয় না। আমার মনে আছে এই এইবার যে আমাকে যিনি পুরস্কার দেয়া হলো, বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হলো এই পয়লা ফেব্রুয়ারি, মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে কিন্তু নিয়েছে, তিনি এসেছেন এবং তিনি বক্তৃতাতে কিন্তু একটি কথা বলেছেন, তিনি দুটো কথা বলেছেন।
হ্যাঁ।
একটি বলেছেন যে আমরা বিভিন্ন বিদেশে যখন যাই, বিভিন্ন দূতাবাসে যাই, তারা যখন আসে আমাদের কাছে, তারা সব সময় তাদের দেশের কোনো বই, কোনো কোনো সঙ্গীত, কি কিছু চলচ্চিত্র, এগুলো আমাদেরকে উপহার দেয়, সব সময় তার নিয়ম করে এটা দেয়। কিন্তু আমরা কিন্তু দিতে পারি না, কারণ আমাদের এরকম দেওয়ার মতো ওই রকম মানসম্পন্ন, ওই রকম সুন্দর আমাদের কিছু নাই। তিনি মানে বলেছেন আমরা যেন দ্রুত এটা করি, অনুবাদ, আমাদের সাহিত্যগুলো অনুবাদ করে যেন দিই। কারণ হয়েছে কি, আমরা যতই উন্নয়ন বলি না কেন, যতই প্রযুক্তি শিক্ষা বলি না, কিন্তু আসলে একটা দেশ, একটা জাতি বহির্বিশ্বে পরিচিত হয় বা তার ভাবমূর্তি উন্নয়ন হয় কিন্তু তার এইসবগুলো দিয়ে, তার এই সৃজনশীলতা, তার শিল্প সাহিত্য, তার ঐতিহ্য, ওই তার তার ভাব জগৎ, বৌদ্ধিক জগৎ, তার মাধ্যমে। তো সেইটা তো আমাদের দরকার। হ্যাঁ, না হয় আমরা অনেক উন্নত হলাম কিন্তু লোকে তো জানছে না। তো উনি ওইটা বলেছেন আমরা যেন দ্রুত করি, এবং আমি জানি একটা বড় প্রকল্প নেওয়া হয়েছে, বাজেটও পাশ হয়েছে, কিন্তু তার সত্যিকার মাঠের কাজটা এখনও শুরু হচ্ছে না, হচ্ছে না। আর তিনি একটা বলেছেন খুব ভালো মানের কিছু আন্তর্জাতিক সাহিত্য উৎসব নিয়মিত আয়োজন করার জন্য। কেন তাহলে হবে কি, বাইরের ওরা আসবে, লেখকরা আসবেন, প্রকাশকরা আসবেন, সম্পাদকরা আসবেন, লিটারারি এজেন্টরা আসবেন আর কি। মানে বাইরের কিন্তু একটা প্রক্রিয়া আছে, যে কোনো সাহিত্য কেউ লিখলেই সেটা ছাপা হয় না, এটাকে একজন লিটারারি এজেন্টের ভিত্তিতে যেতে হয়, তারপরে একজন এডিটার থাকেন, তারা প্রফেশনাল এডিটার, তারা এডিটিং নিয়ে পড়াশোনা করেন। ওখানকার ইয়াং তরুণ ছেলে মেয়েদের কিন্তু বড় একটা মাধ্যম সাহিত্য সম্পাদনা, এডিটিং, তারা বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেন এবং কোনো বড় সাহিত্যিক নেই যে যার কাজ সম্পাদনা ছাড়া প্রকাশিত হতো। আমাদের তো এগুলো বালাই নেই আর কি। তো তখন তাহলে ওইটা গড়ে উঠতো আর কি।
গড়ে উঠত।
এমনকি আমি তো মনে করি আমাদের একুশে বইমেলায় কোনো কারণেই যেন জানি না আমরা বাইরের প্রকাশকদের তো আমন্ত্রণ জানাই না, তাদের বই বিক্রিরও ব্যবস্থা নেই, অন্তত বিক্রি না থাকুক কিছু প্রকাশকরা তো আসতে পারে, অন্তত জানা আসে না।
জানাই না।
তারা একটা মেলায় তখন সব ধরনের বই বের হয়, সব লেখকরা আসেন, তাদের সঙ্গে যোগাযোগ গড়ে ওঠে আর কি। এই কাজটা আমার মনে হয় আমাদের খুব মানে জরুরি ভিত্তিতে করা উচিত, না হলে কিন্তু আমরা যে তিমিরে আছি সেই তিমিরেই পড়ে থাকবো।